নিজে বিলকিসের সাথে কথা মারবা সাথে কথা বলব পরিবর্তন আপনি সময় নাক ডেকে ঘুমাচ্ছেন কম্বল টেনে নিচ্ছেন আর বউ তাহাজতে বসে রয়েছে এখন আপনার জন্য তাই মনে হয় আপনার তা তুমি নামাজ না পড়ো তা তোমার বউ তাহাজ পড়াশোনা দূরের কথা ও আগে যা পড়িল এগুলো জন্য আরো চালা ভুল করে কারণ আগে তোমার ভালো হইতে হবে স্বামী একতে দাহিতু আলিমাম তাই এখন এই গেছে একতে দাহিতু ভেজালিমাম ঠিক না পরিবর্তন দরকার এই কথাগুলো আমাদের একটু আকল দিয়ে নিয়ে মনে করেন না যে কবির বিন সামাদ নাট্যকার সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি অনেকেই মনে করে যে কবি বিন সামাদ যাচ্ছে মানে এখানে মনে হয় নাটক মাটক এসেছি না না আমি ভালো কথা যতটুকু পারি আল্লাহ যতটুকু বলান ততটুকু বলতে পারবো আপনাদের বলার জন্য এসেছি তবে শুধু শুনবেন এই কান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন এটা করা যাবে আমরা সব কাজ উল্টো পাল্টা এই উল্টো পাল্টা কাজ থেকে সরে আসার দরকার আছে না নেই উল্টো পাল্টা কাজের মধ্যে এখন স্কুটি উঠেছে স্কুটি মহিলারা চালায় দেখেছেন না আরে আমাদের দেখেননি দেখেছেন কিনা আমাদের খুব রাগ হয় অথচ আমি চিন্তা করি আমার স্ত্রী ইমার্জেন্সি এখন মনিরামপুর যাইতে হবে তো যদি যাইতে হয় আমি বাড়ি নেই কোনো না কোনো একটা বাহন ব্যবহার করা লাগবে লাগবে না লাগবে না ইজি বাইক একটা যাচ্ছে সামনের সিট বুক সামনের যে ওই যে পিছনের ওখানে ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেটাও বুক বা ওই সিটে মনে করেন দুইজন বসেছে আর একজনের জায়গা আছে অথবা পিছনের টাই দুইজন বসেছে একজনের জায়গা আছে এখন আমার স্ত্রীর ইমার্জেন্সি যাইতে হবে ওর ওইটাই চড়া উপায় আছে তো ভাইয়ের সাথে চড়লো ভাইয়ের সাথে হ্যাঁ আছে না নাই আচ্ছা স্কুটি একটা যদি চালায় বাজারে যায় মনিরামপুর কারোর সাথে ঘষা খাইলো তো কোনটা উপকার ইজি বাইকে চড়লে অসুবিধা নেই স্কুটি যদি ঘষা ঘষি করে ওইটা চাইজ কথা কয় না এই জাতীয় নেগেটিভ চিন্তা আমাদের এইগুলো থেকে সরে আসতে হবে আগে আকল খাটাবেন কি খাটাবেন বাড়ি বড় কিনে দিতে হবে আমার বড় কিনে দিলে কিড়া না জানি কি কয় এই জন্য এখনো কিনি নি একটু পরিবেশটা আগে চারিদিকে ঠিক করে নি তাই না হুজুর আপনি আমার পক্ষে কিনা সামনে তো বলবেন পিছনে যা হবে সামনে বলেন পক্ষে আল্লাহ কবুল করে ভাইরা আমার পক্ষে আলহামদুলিল্লাহ এই যে এটা কেন বললাম আমাদের মাইন্ডটা চেঞ্জ করা দরকার মাইন্ডটা চেঞ্জ করলে পরিবেশ আপনি মেয়েকে হাফেজা বানাবেন কোনো আপত্তি নাই মুফতি পড়াবেন কোনো আপত্তি নাই আজেরা বানাবেন কোনো আপত্তি নাই অবশ্যই এটা করতেই হবে পাশাপাশি অন্তত তিনটা মেয়ে থাকলে একটা ডাক্তারি পড়ান। কথা কয় না কেন এখন আমার হুজুরির বউ পর্দা হান্ড্রেড পারসেন্ট পর্দা করে সিজার করতে হবে ডাক্তার তো উপায় নেই উপায় আছে তো হান্ড্রেড পার্ট এই সত্য বলছেন আমি বলছি তো সব আলেম বানালেন ডাক্তার তো পড়াচ্ছে সব হিন্দু বৈধ খ্রিস্টান এইগুলো যারা উরা গুরুত্ব হিন্দুরা তার আলেম হতে আসে না আসে উরা তার মাওলানা মুফতি হতে আসে না আসে তো ওরা কি করিয়েছে দেখলে আমাদের তো আর হাফেজ টাফেজ হওয়া লাগবে না তো আমরা ডাক্তার হই দেখবেন বড় বড় ডাক্তার হিন্দু খেয়াল করি দেখেন এরপরে শুধু তাই না আরো তো বাংলাদেশের ডাক্তার কইছে যে তোমার তেশ মারা সারা এবার যা মনে চাই খাও অমনি ভিসা করি ভারতে দৌড় ধরে যে ইমান যাই এখানে হারাই সেরাইছে এবার ভারতে যে আর একটু দিয়ে আসি কথা কয় না সত্য না মিথ্যা বাংলাদেশের ডাক্তার যদি মুসলমান ডাক্তার বলি তাই যে তোর আবুল হায়াত শেষ আর বাসবি নেই তারপরেও চিন্তা করে একটু ভারতে যাই দেখি ওখানে যাই কি করা যায় ওখানে যাই না নামাজ পড়ার জায়গা আছে না সামনে সিজদায় দাঁড়াবেন তাও মূর্তি সেখানে যেয়েও মোটামুটি আজ যে ইমান ছিল টুকটিয়ে চলে আসে তাহলে তুই একটা ভালো ডাক্তার একটা হাফেজ হাফেজে কোরআন আমাদের এখন তো জেনারেল শিক্ষা হয়েছে আমার আখিস কলেজেট স্কুলই ডাক্তারেও পড়ে আবার কোরআনের হাফেজও হয় আপনারা দেখিয়েছেন আকিজে কোরআনের হাফেজ কিন্তু জেনারেল মানে মাদ্রাসায় পড়ায় অবশ্য আবার কোরআন হাফেজ ম্যাট্রিক পাস করতে করতে হাফেজে কোরআন তার মানে আপনি আমি মাদ্রাসার বিরুদ্ধে নিরুৎসাহিত করছি অবশ্যই পড়াবেন কিন্তু এগুলোকে আমাদের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে যে এটা ওর মেয়ে ডাক্তারি পড়ছে ও নষ্ট হয়ে গেছে কেন কেন নষ্ট হয়েছে ও ডাক্তারি পড়ছে তোর পরিমাণ রক্ষার জন্য কথা কয় না কারণ তা না হলে তো পর্দা তরক হয়ে যাবে আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন বলেন আমিন আবার বাচ্চারা মসজিদে গেলে

আছে না নাই বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায় ধমক কাকে বলে একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে আরে দৌড় তো দেবে দৌড় দেয় মদিনায় দৌড় সামনে দৌড়ে বেড়ে গেছেন না ভাই হ্যাঁ সামনে দৌড়ে বেড়ায় বাচ্চাদের তো দৌড়ে দিতে ওদের কাজই হইলো দৌড়ায় ওই এমন ধমক দেয় অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে কি টানে হুজুর জানে না মনে হয় লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করে কোনো মুরব্বী ধমক দিয়েছে দেখিছেন কোনোদিন ক্রাম বোর্ডের আড্ডায় রইছে বাচ্চারা ছোট ছোট বাচ্চা ক্রাম বোর্ড খেলছে কোনোদিন ধমক দিতে দেখিছেন তাস খেলতেছে কাঠ খেলতেছে দোকানের পিছনে মাল খাচ্ছে বিড়ির মধ্যে ফেলাই দিয়ে গাঞ্জা টানতেছে এক জায়গায়ও কোনো মুরব্বীর পালাম না ধমক দিতে অথচ মসজিদি বাচ্চা যে যদি একটুখানি করেছে কোন সমাজে আমরা বসবাস করি অথচ এই যে মুরব্বী ধমক দিয়েছে ও যৌবন কালে বেড়া ভেঙে বেড়েছে খুঁজে দেখেন ও যৌবন কালটা ছিল বড্ড হাজি এই জন্যই মুরব্বী আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে নামাজ পড়ে আজান দিয়ে এই মুরব্বীগুলো মাদ্রাসার আলেমদের বিপক্ষে আমার মাদ্রাসার বাউন্ডারি নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে কি দরকার এই নামাজের আল্লাহ বললেন ইন্না সালাত তানহা আনিল ফাশাইয়াত মুনকার শব্দ আছে সামি আল্লাহ হুলিমান আমি দা বলি না আমরা তো এখানে সামিয়া শব্দ ব্যবহার করলে হয়ে যেত কিন্তু ফাসতামিউ তার মানে উত্তম ভাবে শুনবা সুন্দর ভাবে শুনবা একদম মন দিয়ে হৃদয় দিয়ে আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন আমার ভাই যান আমার থেকে অনেক বড় আলেম আমার মুফতারান গুলাম রা ভাই উনি আলহামদুলিল্লাহ ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন এটাও আপনাদের দোষে কাদের দোষে কাদের দোষ বলেন হ্যাঁ আমি নেমে যাব উনি ওয়াজ করতে উঠলি কেনে বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতেন হ্যাঁ তাইলে দোষ আমার না আপনাদের হ্যাঁ তাহলে আমাদের আমারও দোষ আছে তো আমরা সবাই মিলে পরিবর্তন হব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তৌফিক দিন বলেন আমিন তাহলে কি আলোচনা শুরু করব। খোজালিপুর দক্ষিণ পাড়া যুব উন্নয়ন সংঘের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা ও তাফসিরুল কুরআন মাহফিল কাজটা ভালো না খারাপ এই কাজ নিয়ে বাধা আছে না নাই ভালো কাজে বাধা থাকবে এটাই স্বাভাবিক যদি বাধা না থাকে তাহলে বুঝবেন ভালো কাজ হচ্ছে না কথা কয় না যতদিন আপনি ভালো কাজ করবেন ততদিন আপনি দেখেন আমির হামজা ভাই কত নবীর সাহাবিদের নাম বলেছে ওমরের আবু বকরের রদে আল্লাহ তালহু তারপরে হামজা রদে আল্লাহ তালহু বা অন্য অন্য সব সাবি যত সাহাবি আছে মাজ মাজ সবার নাম বলেছে না হঠাৎ যে রাশমিকা মানদানার নাম বলেছে সেই গোটা দেশ কেপেছে না কাপে নাই কথা কয় না মুহতারাম ডক্টর মিজানুর রহমান আঝারি ভাই কত ভালো কথা বলেন হঠাৎ সিক্স প্যাক বলেছেন অথবা কাউবাই বলেছেন এটা বলা উচিত না এটা ঠিক আছে এ রাসুলের সানে এটা যায় না কিন্তু ভালো কথাগুলো যে জীবনে শেয়ার দেয় না সেই কথাগুলো শেয়ার দিয়েছে কথা কয় না মোহতারাম হাফিজুর রহমান সিদ্দিকি হুজুর হাফিজাহুল্লাহ কুয়াকাটা উনি সারা জীবন কত ভালো কথা বলেছেন কত ভালো তার অশ্বনে কত মানুষ দাড়ি রেখেছে কত মানুষ নামাজি হয়েছে এইগুলো আইডিতে না পাওয়া গেলে সেইটাই বলেছে ওরে বাপার আইডিতে আছে না নাই তার মানে আমাদের মানসিকতা হলো খারাপটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা সেটাকে প্রচার করা আমি চাচ্ছি খারাপটা আর মুখে বলতেছি ভালো কিছু ভালো কিছু যদি হয়তো আপনার মধ্যে তো একটা দেখা যেত আপনার ফেসবুক আমরা ঘেটে ঘেটে দেখি আমাদের যারা সমালোচনা করে সারাটা ফেসবুক জুড়ে একটা পজিটিভ পোস্ট পোস্ট নাই যেটাই ভুল করেছি যেটাই খারাপ বলেছি বা যেটাই সেটা তারাই দিতে আছে তার মানে ও কি ভালো মানুষ খারাপটা ধরে নিয়ে বেড়াও দশটা কাজের মধ্যে একটা ভুল হইতেই পারে কাজ করে যে ভুল হয় ভুল করে সে ঠিক না বেঠিক কাজ কাজ আছে যার ভুল আছে তার যার কাজ নেই ওর ভুল হবে কি করে কাজ দিতে করে না ভুল হবে কি কাজ করতে গেলে ভুল হবে আপনি যদি ভালো হন তাহলে ভুলটা সরাই দেবেন সংশোধন করে দেবেন কিভাবে সুন্দর করে তারে বুঝাবেন ভাই এই কাজটা এইভাবে না করে এইভাবে আল্লাহ আমাদের হেফাজত এখানে অন্য কিছু করতে পারতো এখানে কনসার্ট করতে পারতো মমতাজ মার শিল্পী আনতে পারতো তারপরে অন্য অন্য এই জাতীয় করতে পারতো না পারতো না যুবকেরা করে না করে না কিন্তু তারা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে এটা প্রমাণ করে এই যুবকেরা ভালোর পক্ষে আছে আলোর পক্ষে আছে সুতরাং তাদের পক্ষে থাকার দরকার আছে না না আল্লাহ তাদের পক্ষে থাকার তৌফিক দান করুন আজকে প্রধান সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রূহুল কুদ্দুস সাহেব এছাড়া পরিচালনায় রয়েছেন আমাদের সুরতা ভাজন বড় ভাই ময়রুদ্দিন সাহেব সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন প্রধান অতিথি হিসাবে আসবেন আমার ওস্তাদ আমার আব্বার বন্ধুগণ একই সাথে হক একই স্টেজে অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন কথা বলেছেন আমার শ্রোতাবাজন ওস্তাদ তিনি আসবেন যিনি বিশিষ্ট আইনজীবী জেলা ও দায়রা আদালত যশোর ও সুপ্রিম কোর্ট ঢাকা এছাড়া আমার আগে আলোচনা করেছেন আমার প্রিয় ভাই কলিজার টুকরা ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম একজন কর্মী মদিনাবাগ কারিমিয়া মাদ্রাসার সম্মানিত মুফতামিম জনাব মুফতি গুলাম রব্বানী যশোরী সাহেব আলোচনা করেছেন হজরত মালেনা মুফতি জহিরুল ইসলাম এছাড়া অতিথি হিসাবে থাকার কথা জনাব অ্যাডভোকেট তাজউদ্দিন আহমাদ ও ধুর আপনি তো রয়েছেন আমার পাশে তো আলহামদুলিল্লাহ এছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার ডান বামে রয়েছে আমার সামনে উপস্থিত তিন দারে মাদরাসা মুসলমান ভাই বাবাজিরা পর্দার অন্তরালে মা বোনেরা এবং মা বোনদের মধ্যে আমি আজকে গাড়িতে আসার পথে আমার সহকর্মীদের বলছিলাম যে মা বোনদের নিয়ে আজকে ওয়াজ করব কেন দুইজন মাকে দেখলাম কুজো মানুষ কুজো হয়ে কুড়িয়ে কুড়িয়ে আসতেছে সাথে আর দুটা খেয়াল করেছেন না তো এই যে মায়েরা এই শীতের রাত কষ্ট করে আসে আমরা সামনে যাদেরকে পাই তাদের ব্যাপারে ওয়াজ করি পুরুষদের ব্যাপারে মা বোনদের ব্যাপারে ওয়াজ করা হয় না মা বোনেরা পুরুষদের থেকে বেশি না গো প্রায় জায়গায় গেলেই বলে হুজুর মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না পুরুষ প্যান্ডেল এখন ফাঁকা আছে একটু বলে দেন আমি কই যে অল্টারনেট করে দেন এদেরও এনে দেন ওদের এনে দেন কারণ পুরুষরা যদি প্যান্ডেল ভরাইতে না পারে তো মা বোনরা ওখানে ভরাই ফেলেছে ওদের সামনে দেন এদের দেন প্রজেক্টরের সামনে কারণ পুরুষরা এনে তো আসবে কি ওদের তো গবেষণা করতে করতে দিন শেষ আর বেলা শেষে চায় মোটর সাইকেলে গিয়ার দে বেড়ায় লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি যাবে আছে না নাই আবার এই একটা হাফেজা মেয়ে খুঁজে দেন তো তুই হাফেজা তুই যেইটা খালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কি ডাক কথা কয় না আমি বলেছি ঘটক হইতে হবে এমন ছেলে আগে দেখতে হবে যে ওই ছেলে কেমন দেখিব যদি গান খোর হয় তাহলে ডাইল খোর একটা মেয়ে এনে দিয়ে দিতে হবে যে বিড়ি টানে সারাদিন কারণ তোরও বিড়ির গন্ধ ওরও বিড়ির গন্ধ দুটো মিলে ভালো প্লাসে প্লাসে প্লাস মাইনাসে মাইনাসে ও প্লাস ঠিক না ভেবে কিন্তু আমরা যখন পিলাস মাইনাস করে ফেলি তখন মাইনাস হয়ে যায় প্লাসে মাইনাসে কি প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস এর মধ্যে কোনো একটা প্লাস হইলে সমস্যা আছে এই জন্যই মাইনাস মাইনাস রাখতে হবে না হইলে প্লাস প্লাস রাখতে হবে দুইজনই হুজুর অসুবিধা নাই